আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog drbd। তো গাইস, আজকে সারাদিন কম বেশি বৃষ্টি ছিল, তো বৃষ্টির ভিতরে বের হওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ রোডঘাটে খুব প্রচুর পরিমাণে পানি। তার ভিতরে রাকিব আমার ফোন দিয়া বলল যে এটা আইতে কোথায় বের হইব, তাই বের হয়ে গেলাম। কিন্তু দেখেন কি অবস্থা, প্রচুর পরিমাণে পানি রোডঘাটে, because সারাদিন বৃষ্টি ছিল। আর এই এলাকাটা বলা যায় একসময় উঁচা ছিল অনেক, এখন নিচে হয়ে গেছে, কারণ পার্শ্ববর্তী কিছু এলাকার রোডঘাট ডেভেলপ হয়েছে, তো ওই রোডঘাট উঁচা হওয়ার কারণে এখন এই রোডঘাট নিচে হয়ে গেছে গা। আর এই হচ্ছে রোডের অবস্থা, এই হচ্ছে রোডের অবস্থা। এখন কি আর করা আছে, কিছু জায়গায় উঁচু, কিছু জায়গায় নিচু, এর ভিতরেই চলতে হবে। আর বলছিলাম এলাকা থেকে বাসাটা ছেড়ে দিব, সেটা সম্ভব হয়ে উঠলো না। দেখতেই পাচ্ছেন কি অবস্থা আছি। সবচেয়ে বড় কথা হলো গিয়ে এলাকা ছাড়তে পারি না, কারণ ছোট থেকে বড় হয়েছি এলাকায়, যার কারণে ছাড়া যায় না, আর না হয়তো অন্য এলাকায় চলে যেতাম। তো এই এই রাস্তাটা মোটামুটি একটু ক্লিয়ার আছে, মানে আশেপাশে কিছু এলাকা উঁচু হয়েছে, সামনে গেলে আবার ভাঙাচোরা একটু আছে, আবার বলা যায় পানিও আছে। তো দেখতে থাকুন, আমি নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। আর কি বলবো, অটো রিক্সার কারণে তো পুরাটা জ্যাম লেগে থাকে। অটো রিক্সা এত পরিমাণের আমাদের এলাকায়, মনে হয় যে প্রত্যেকটা ঘরে দু একজনের দুইটা করে অটো রিক্সা আছে, যার ফলে জ্যাম লেগেই থাকে। আর শুক্রবার দিন তো একটু এক্সট্রা অর্ডিনারি জ্যাম চলে আসে, কারণ সবাই অফ ডেতে একটু বের হয় ঘুরতে, আর ঘোরাফেরার মাঝখানে জ্যামটাও থেকে যায়। গাইস, এখন আমি অবশ্য যাবো মিরাজিবাগ রাকিবের কাছে, রাকিবের ওইখান থেকে রাকিবের রিসিভ করে নিয়ে তারপর কোথায় যায় অবশ্য জানি না আমি। আর আপনারা দেখেন যে কোত্থেকে কোথায় যায়। আর গাইস আরেকটা কথা, যদি আমার এই ভিডিওগুলো কারো ভালো লাগে প্লিজ গাইস চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও দিতে পারি আর সেগুলো আপনারা সবার আগে দেখতে পারেন।
আর এই বর্তমানে যে রোডটাতে যাচ্ছি এটা হচ্ছে মুরাদপুরের হাই স্কুল রোড। এই রোডটা একটু ডেভেলপ হয়েছে, তাই এটা দেন নিলাম, কারণ ওই রোডটা পুরোটাই বলা যায় পানি, তো পুরো পানিটাকে আমি ইউজ করলাম না এক কথায়। এটাতে আমি শর্টকাটে বের হয়ে যেতে পারবো, তাই আমি এটা দিয়ে উঠলাম। এই যে বললাম না এলাকার আশেপাশে কিছু রোড উঁচু হয়েছে, তো এই রোডটা উঁচু হওয়ার কারণে এখন ওই রোডটা নিচু হয়ে গেছে, এইটাই আর কিছু না। আর এই হচ্ছে আমাদের মুরাদপুর হাই স্কুল, দেখতেই পাচ্ছেন এলাকার অবস্থা। এইটা হচ্ছে মুরাদপুর হাই স্কুল, এই যে বাম সাইডে যে গেটটা দেখছেন এসএস এর, আর এই ডান সাইডে এটা হচ্ছে মুরাদপুর হাই স্কুলের যে মসজিদটা, সেটা অনেক পুরানো। আর এলাকাটা উঁচু হওয়ার কারণে অনেক ভালো হয়েছে, নাহলে পুরো এই এলাকাটা বলা যায় মাস ছয়েক আগে চলার মতন অবস্থা ছিল না, এত পরিমাণে বাজে ছিল। তো ডেভেলপ করার কারণে ধন্যবাদ, কিন্তু অনেকটা লেট করে করছে। যাই হোক ভালো হয়েছে, পরিবেশটা সুন্দর করছে। আমাদের এলাকাটা অবশ্য এখন ডেবে গেছে, যার কারণে এখন। হে জুয়েল ভাই,
এই আপনি ফোন দিলাম পরে আবার কই না, ওই যে যাবো ওই জায়গায় পেন ড্রাইভ আনো করলাম না, তা ভালো না কই দিতেছেন?
কোন জায়গায়? চরে। চরে যাওয়ানো সম্ভব না, রাকিব ফোন দিলে কয় চরে যাইব, কই পারি না, কইতে পারি না, চরে যাইব।
রাইতে বেলা মানে বুঝলাম,
তা সারাদিন বাইরে নেই,
বেলা যান, রাইতে বেলা চলা যায়নি,
সারাদিন বাইরে নেই, এখন বাইরে এলাম।
কাম চলছে, কারখানায় কাম করাইছে,
তা ভালোই হয়েছে। পানি আজকে কমছে?
পানি নেই।
তা তো ভালোই। আচ্ছা ভাই আহি তাইলে,
আমার এটা ভালো একটা পেন ড্রাইভ লয়ে এনে দেবো।
ঠিক আছে। এখন তো মার্কেটে যাই না, তবে পরে এক ফাঁকে আনুম নে। আসলে এই জুয়েল ভাইয়ের হচ্ছে একটা পেন ড্রাইভ লাগবে, তার কিছু মেমোরাইজ আছে যেগুলো সেভ রাখতে চায়। তো আমার হাতে একটা পেন ড্রাইভ দিয়েছিল, আমি প্রায় সাত আট বছর আগে একটা পেন ড্রাইভ কিনছিলাম, সেটা এখনও আছে আর খুবই অটল আছে, কোনো প্রবলেম ফেস করতে হয় না ওটা নিয়ে, স্পিডও খুব ভালো। ওইটা দেখে আর কি ফোন দিছে, সম্ভবত রাকিব ফোন দিছে। তো দেখছো কি অবস্থা রাস্তার মাথার। সম্ভবত রাকিব ফোন দিছে, আমি ফোনটা এখন রিসিভ করবো কিনা আমি ভাবতেছি। রানিং রোডে তো ফোন ধরা ঠিক না। আল্লাহ, কিরে মামা এমন করলি কে? যাক আমি এখন এক টানে বের হয়ে গেলাম।
কিছুক্ষণ আগে আসছিলাম এখানে, এত পরিমাণে জ্যাম ছিল, জায়গা এখন ভালোই ক্লিয়ার আছে। এটা হচ্ছে জুরাইন এলাকার, অনেকে দেখলে চিনে অনেকে চিনে না। ফুটপাত দখল করে আর কি রাস্তাঘাটে জ্যাম, এই হচ্ছে অবস্থা। ফুটপাতটা যদি দখল না করতো রাস্তাঘাট অনেক ভালো থাকতো। চাপ দিয়ে দিল, কি করব। এই রাইদা হ্যাঁ, নৌকার সামনে চলে আসলাম কিছুক্ষণের ভিতরে। তো গাইস কি আর কমো, যা কর তো কইলাম, আর তো কিছু নাই কর। এখন শুধু দেখতে থাকেন কই যাইতে আছি। তো জেনে যাইতেছি এটা তো আপনাদের সাথে শেয়ার করুমই, আপনারা তো দেখবেন। রাস্তাঘাট ফাঁকা থাকলে একটু তাড়াতাড়ি যাবো, আর রাস্তাঘাট যদি ফাঁকা না থাকে তাহলে তাড়াতাড়ি যাইতে পারুম না। গাড়ি একটু জোরে জোরেই টানতাছি বলা যায়, কারণ বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি আইলে আবার লগে কিছু আনি নাই, তো লগে কিছু যেহেতু আনি নাই এই জন্য একটু তাড়াতাড়ি বলা যায় যাইতে আছি। হাস্যকর ব্যাপারটা না, ট্রাই করলাম আর কি। তো গাইজ ধোলাইপাড় মোচরে আসলাম, তো মোটামুটি দেখা যায় ক্লিয়ারই আছে। ধোলাইপাড় মোচর মোটামুটি ক্লিয়ারই আছে না, অন্য সাইড আর কি জ্যাম থাকে, তো ওই হিসাবে আজকে ভালোই ক্লিয়ার। সারাদিনে বের হইলাম না, তো এখন বের হয়ে ভালোই লাগতেছে। এরকম ফাঁকা থাকলে মোটামুটি চালায় মজা আছে বাইক। আর এইখানকার অভ্যাস, রাইদা গাড়ি এই এই জায়গাটা ভিতরে স্টার্ট কইরা মুখটার ভিতরে জমা করে জ্যামটা তৈরি করে, একটার পিছে একটা লেগেই থাকে। জানি না গাইস আমার এই ব্লগটা কার কত ভালো লাগবে, যদি কারো ভালো লাগে প্লিজ আবার বলছি গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর শীঘ্রই ব্লগটা আপলোড দিব। চলে আসলাম, রাকিবকে দেখছি না। এটা হচ্ছে শেখপাড়া, মিরাজিবাগ শেখপাড়া। ও কোথাও তো দেখি না। এই হচ্ছে রাকিবের অবস্থা, আমি সাথে হেলমেটটা পরে নিই। এই আজকে কই যাবি এখন? যদি বৃষ্টি চলে আসে কি অবস্থা হইব? কই যাবি তুই না জানোস, কি লেগে আনাইলে আমারে? হেলমেট এটা এলি এলি লাস্টে, এটার অবস্থা তো ভালো না। সোজা যাবো কোন দেশে?
আমি কইছিলাম কামরাঙ্গি সর টাকা দিয়ে দিচ্ছি,
তারপর টাকা তো লুই আইছি আমি, টাকা তো লুই আইছি।
পরে তো টাকা নাই, কালকে মাল কেনা লাগবে না, শুনলাম আমার কাছে নাই।
এক তারিকা হে। যাক, আজকে দিনটা ভালোই কাটলো। মেঘলা আকাশ, বৃষ্টি, ঠান্ডা, খাওয়া দাওয়া হইলো ভরপুর, কিন্তু রান্না একটু লেট ছিল।
কালকে অনেক টেনশন আছে মাল পানি দিয়ে দিচ্ছি দেখছি, আমি ওকে পাঠাই দিছি রাইতে, আমার
কোথায়? হ, আমার খলিল ভাই কইছে।
ওকে পাঠাইয়া মাল উড়াইছি, ভাইয়া আপনি
হ্যাঁ, কোথায় উঠেছিলি?
কিনা দিতেছে।
আসলে গতকাল যে পরিমাণে বৃষ্টি ছিল, মিরহাজিবাগের একটা সাইড বলা যায় ডুবে গেছে। তো এর ভিতরে আঙ্গ দোকানের কিছু মাল সামান নিয়ে অনেক টেনশনে ছিলাম। একদিন আগে মালগুলো নামাইছি, এর ভিতরে বৃষ্টি, তো প্রকৃতির তা কিছু বলার নাই। তারপর নিজেদের যতটুকু পারি করুম। কালকে রাকিব অনেক টেনশনে ছিল এটা নিয়ে। দোকান একবার বন্ধ করে আইসে, পরে আবার গেছে, ছোট ভাইকে পাঠাইছে যে মালটি সেভ কর নাকি, এটাই তো। তো কালকে আসলে কি অবস্থা ছিল দেখাইলাম না কাউরে। এর আগে একটা ভিডিও দিছিলাম শর্টস, যে আমাদের এলাকায় কিছুক্ষণের ভিতরে কি হয়ে যায়।
আর কালকের দিনটা প্রকৃতি মনে করেন ভালো রাখতে হবে, আমাকে পানি ওড়ন দেবে না, বুঝছেন?
না কালকে তো
একবার আইনে উড়ে দূরে গাড়ি চালাই দিব।
হাতে কাজ আছে, কেমন কেমন কাজ আছে,
হ্যাঁ, কাজ তো খলিলের কটা মালের অর্ডার আছে, আর আলাদিন ভাইয়ের মালটা ডেলিভারি দিবি। কামের কথা তো
রেকর্ড কিন্তু চালু। আমার তো ক্যামেরা বুঝছো, এসিতে নেওয়ার কারণে ক্যামেরার ভিতরে ঠান্ডা রেশ গেছে, এখন তো ক্যামেরা ঘামাইতেছে। এখন আমি কোথায় যাব, ডানে না বামে না সোজা?
মিরপুর যাই করবেন,
কই মিরপুর কেন?
জাল খাইয়া হি
না না না, এসা করনা গলত হ্যায়। এত এই সময় এখন মিরপুর যাওয়া ঠিক হবে না। যাবি কই এটা কর, না হলে
যাই না যায়। ফোন
আমাদের এলাকার এই লেগুনা নিয়ে অনেক সাবধান। লেগুনা বা বাহাদুর শাহ, ওদের কোনো ম্যানেজ নাই, ওরা যখন তখন যেখানে সেখানে লাগাই দিব। আমরা ছোটোখাটো বাইক, আমরা কাছে টেনশনে। রাস্তাঘাটের কি অবস্থা, এই যে বর্ষার দিন জায়গায় জায়গায় গর্ত মতো হওয়া শুরু হয়েছে। প্রত্যেক বলতে বলতে কোরবানি চলে আসলো, আর আমরা গরু কিনতে যাব। গরু কিনতে গেলে তো গাইস হয়ে যাবে একটা ব্লগ, দেখতে পাবেন কি গরু নিয়ে আসি আর কত টাকা নিয়ে আসি।
ইমরানের ফোন this,
পাঁচ ইঞ্চি যারা ছয়শোতে বারোশো বারোশো পিস লাগবে, বারোশো পিস।
নিরানব্বই বাঘ বাইরে একটা দিয়া বারোশো পিস লাগে কে?
এটা তো ঢুকুম, এটা দে না, এটা দা
হ্যাঁ হ্যাঁ ঢুকে না, আরে ঢুকে না, আমি দেখে সবাই
এবার এই চিবাইছে কবে তে? এই গলি, এই গলিতে অনেকদিন পর ঢুকলাম, কি অবস্থা গলির জানা নাই।
সকাল সকাল ভিডিও করে কি যাও?
ইনসিডেন্ট যে কোনো জায়গায় হইতে পারে,
হ্যাঁ
সোজা ইনসিডেন্ট বুঝো, অ্যাক্সিডেন্ট যে কোনো জায়গায় হইতে পারে।
সোজা। হ্যাঁ এদিকে এখন ভয় পাইছে
বয়স তো অলরেডি হইতাছে, ডানে না বামে?
রাস্তায় এক কিন্তু এটা জাম থাকবে তো, এটা নাম তো কইছি নাইমা গেছে আমরা
সোজা সোজা
এই যে গলিটা
আগে থাকতে কই
নূর মসজিদের সামনে, এই যে নূর কই
আজকে যদি স্টারের কাচ্চি কাচ্চি তো না, স্টারের শিক্ষা হয়ে দেব। তুমি অনেকদিন পার পাই যেতেছো, আজকে যদি কোনো টাকা নাই তাহলে বুঝলাম তুমি হলো একটা শেষরা,
এইটা আমরা জানতাম।
ঠিক আছে না? কবে থেকে তুমি যাইলে খাওয়ামো, তুমি আইলে খাওয়ামো, সোজা
বলেন কি?
পরে যাই আমি ধরতেছি অন।
মিষ্টি দিয়ে গেছে, গেছে বলে মিষ্টি
রিক্সা যে ইন্ডিকেটার লাগে, ইন্ডিকেটারটা কাজ করলে তো অনেকের লেগে সুবিধা, ঠিক না? টান তো ওয়ারি মসজিদ না? এরে হালারু তোরাই পাইছি।
কি মানুষ রে বাবা, ছি।
তুই এবার স্টারে যদি না খাওয়াস, তুই কইস আইলে খাওয়াবি কসাই। এমি আয়, এমি আয়, এমি আয়, তুই আর ক্যামেরার সামনে আয়, তোর আর দরকার আছে। কিতা খবর তোর? ঘুম থেকে উঠিয়ে আইসিস নি কেন? ভালো আছিস নি?
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
তখন নাটক মারায় খালি কয় তুমি নবপুর আইলে আমি তোমারে খাওয়াবো, আজকে আইছি এখন কয় খালি
ইস, মিথ্যা কথা।
থাকলে তোরে আওলাদ দিমু।
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
এটা নাহলে গেলাম, কিন্তু এই যে ঘুরা আর একটা আবার ঘুরা ঢোকানো মনে দিকে নাহলে তো
তো ইমরান আসি, মনে কষ্ট নিও না, তোমার নিতে পারলাম না, যাই। হ্যাঁ।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।